দিন যাবত ডিম দেয় এগুলা?
এগুলা আসলে ফার্মি মুরগিটা আঠারো মাসে ফুল প্রোডাকশন দেয়।
আঠারো মাসে ফুল প্রোডাকশন দেয়।
হ্যাঁ, আঠারো মাস ছয় মাস পাইলা আমি প্রথম তো সাতটা দিয়ে শুরু করছি খাওয়ার লিগা শখে, পরে দেখলাম যে না এটার ভিতরে খারাপ না, কোন লোক যদি ঢোকে মনের দিকটা পারফেক্ট হইয়া ওই গাড়ির ব্যবসা কোন যে ব্যবসা কোন এর থেকে ভালো আছে, কিন্তু এটার ভিতরে কষ্ট আছে অল্প, কিন্তু লাভও আছে।
এটা করে হ্যাঁ। হুম হুম ভালো আছে, হুম লাভও আছে।
হ্যাঁ লাভ আছে এটা একবারে। যেমন এই মুরগিটা যদি কেউ ফার্মে দুইশো মুরগি পালে, দুইশো মুরগিতে পার ডে একবারে ম্যাক্সিমাম আইলো একশো আশিটা ডিম আহে।
হুম হুম একশো আশি টাকা।
আশিটা ডিম আইলে আমি বর্তমানে ষোলো টাকা পার পিস বেচতেছি, মানে রিজেক্ট ডিম যেটা বাচ্চা না আইব, তা ষোলো টাকা হয় আমার থেকে খাইতেছে পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা।
আমি আবার দুপুরবেলা কাকা আট কেজি থেকে নয় কেজি শাকসবজি দিই অগো, দিলে পরে দেখা যায় ওই আমার খাওয়ানোর টাকাটা আয় হয়, অগো ডিম ডিমটা ভালো মানের আহে।
হুম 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 হুম
তাইলে যদি আপনি ওরা ছয় টাকায় বাদ দেন, তাও যদি আপনার একশো আশিটা ডিম আহে, আপনার দশ টাকা করে লাভ থাকলে মোটামুটি আঠারোশো টাকা থাকে।
হুম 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 আঠারোশো টাকা
এইটা পনেরোশো টাকা একটা হইলে একটা ফ্যামিলি কাকা সুন্দর চলতে পারে কাকা।
সুন্দর চলতে পারবে।
আমি ভালো আছি, আমি ভালো আছি।
আপনি ভালো আছেন? আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ উপবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবার চলে আসলাম বোর্ড মাউতাল মেডিকেলের পাশে মা পোল্ট্রি ফার্মে। তো আশা করি দর্শক ষাটটা ডিম দিয়ে শুরু করছেন, আজকে চার থেকে পাঁচ লক্ষ টাকার মালিক। কিভাবে এই সফলতার গল্প আমি শোনানোর চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক পুরাটা জুড়ে আমাদের সাথে থাকবেন। ষাটটা ডিম দিয়ে কিভাবে শুরু করলেন, কিভাবে বাচ্চার যত্ন নিতে হয়, কিভাবে আপনারা একটা খামার তৈরি করবেন, আর মুরগির কিভাবে যত্ন নেবেন, খাবার কিভাবে দিবেন বা রোগ বালাই নিয়ে আমি কথা বলবো। চলুন আমি ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ বা ভালো আছে।
তো আপনার মা পোল্ট্রি ফার্মে চলে আসলাম।
পোল্ট্রি ফার্ম মাউতের মেডিকেল কইলেই সবাই চেনে।
আচ্ছা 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 হুম
হ্যাঁ, মাতৃ স্বজন কইলেই মানে মা পা মাউতেল মেডিকেল সাইনবোর্ড এলাকা, মানে নারায়ণগঞ্জ এলাকা পড়ছে জেলা।
এলাকা নারায়ণগঞ্জ এলাকা পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কাকা আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আল ইসলাম।
আল ইসলাম।
হুম,
তো আপনি পোল্ট্রি ফার্ম কিভাবে শুরু করলেন আপনি?
আসলে কাকা এটা বিগত লম্বা ঘটনা তো আমি শর্ট করে কই। আমার মূলত বাসের ব্যবসা, আমার তিন রোডে গাড়ি চলতো, আমার হলো বোরাকে চলতো, শিমরাইলে চলতো, আর তারাবো রোডে চলতো।
হ্যাঁ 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 হুম
তিন রোডে নয়টা গাড়ি ছিল আমার।
হুম
পরে বিগত বিশ বছর বাইশ বছর ব্যবসা করছি, কিন্তু কাকা আসলে গাড়ির ব্যবসা খুব যন্ত্রণার ব্যবসা।
হুম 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 হুম
বিক্রি করছি, বিক্রি কইরা পরে ছাদ বাগান করছিলাম এটা পুরাটা, হ্যাঁ হ্যাঁ পুরাটা।
ছাদ বাগান পুরাটা, এই যেটার ভিতরে শেড গুলো আছে। আচ্ছা আচ্ছা,
পরে যাই হোক ছাদ করার পরে আমার শখ জাগলো যে আপনার ডিম খামো।
ডিম খাবেন।
ডিম খাওয়ার জন্য আমি অনেক নারায়ণগঞ্জ অনেক জায়গায় ঘুরছি, কিন্তু কোথাও থেকে মানে ডিম পাড়ার পারফেক্ট মুরগি মানে পারফেক্ট বিটটা পাইনি বা আনতে পারিনি।
হুম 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 হুম
পরে লাস্টে ওই নেটে দেখার কারণে দেখলাম যে ইউটিউবে ইউটিউবে দেখলাম যে আপনার ইনকিউবেটর নিজেরটা নিজেই বানান যায়।
ইউটিউবে। হুম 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 হুম
আর যেহেতু বিশ বছর বাইশ বছর গাড়ির ব্যবসা করছি, আমার ইলেকট্রিক কাজের কিছু অভিজ্ঞতা আছে, আমার বাড়ির কাজও আমি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
করার কারণে এই ইউটিউবে দেখে দেখে পরে নিজে একটা মেশিন বানাইলাম, মাত্র বারোশো টাকা খরচ কইরা খরচ কইরা।
হুম হুম
আর ফার্মি মুরগি পালে আমার একটা বাইক না, ওই বিগত মোটামুটি দুই তিন বছর ধরে পালে, পরে ওর থেকে ষাটটা ডিম আনছি টেস্টের লেগে, মাত্র ষাটটা ডিম।
হুম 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 ষাটটা ডিম টেস্ট। হুম
কারণ এটা আমি যে বানাইলাম এটা ফুটবো না না ফুটবো এরকম কোনো অভিজ্ঞতা ছিল না আমার।
হুম না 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 না।
পরে লাস্টে যা সাতটা ডিম বহাইছি, বহানোর পরে ইউটিউবে দেখে দেখে উল্টাইতাম পাল্টাইতাম সব কিছু করতাম।
হুম
করার পরে দেখলাম ওই সাতটা সাতটাই ফুটছে, সাতটাই ফুটছে।
হুম ষাটটাই ফুটছে।
এটার প্যারেন্টসটা হলো এই যে, হ্যাঁ, এটা খামারের বয়স আর এটার বয়স, এই মুরগিটা আমার।
হুম এই যে এটা। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এই মুরগিটা আপনার।
হ্যাঁ, এটা হলো টাইগার, মানে দুইটা আনছিলাম টাইগার আর পাঁচটা আনছিলাম ফাউমি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ পাওমি। হ্যাঁ হ্যাঁ
আনার পরে সাতটা সাতটাই ফুটছে।
ষাটটাই ফুটছে। হ্যাঁ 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 হুম
ফোটার পরে লাস্টে যা অন দেখলাম যে মাশাআল্লাহ খারাপ না। পরে এটা মোটামুটি আপনার ওই সাবিনা করে একটা মহিলা আছে, উনি ডিমও বেচে, ওনার আবার ফার্মি আর টাইগার আছে।
হুম হ্যাঁ হুম
পরে ওনার থেকে আমি ডিম সংগ্রহ করলাম মোটামুটি দুইশো পিস সংগ্রহ কইরা পরে এটারে আপনি ইয়া করলাম, আর মেশিনটা ফুটাইয়া ওই থেকে কাকা যাত্রা শুরু।
আচ্ছা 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা কাকা, এখন ওই থেকে যাত্রা শুরু।
হ্যাঁ
এখন আপনার মূলত আপনার খামারে কেমন কি কি জাতের মুরগি আছে, কি কি নাম, এগুলো তো বলেন আমার একটু।
কাকা, আহ সময় মানে সমস্যা হইলো আমি যে সমকা একটা জাত বাছাই করছিলাম, কইরা যে ডিম আছে দুই জাতের, এরকমই মানুষের অনেক চয়েস।
হুম হুম হ্যাঁ হুম হুম
আমারও যেহেতু দুই তিন চয়েস, তা অন্য মানুষেরও দেখা যায় আরো চয়েস বেশি।
হুম হুম
এই কারণে দেখা যায় আমি ফেন্সি আইটেম আর বাংলা আইটেম দশটা জাত রাখছি আমি।
হুম যেমন কি কি?
এটার ভিতরে আছে কাকা টাইগার আছে, ফাইটার আছে, ফাউমি আছে, দেশি আছে, কাদারনাথ আছে, সিল্কি আছে, সিল্কিটা পিছনে আছে, বাহামা আছে, আর আপনার টার্কি আছে, আর আপনার দেশি আছে, আর আছে আপনার অষ্টলক।
হুম হুম হ্যাঁ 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 হুম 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 হুম
এই দশটা জাত আছে আমার, দশটা জাত।
দশটা জাত। তো প্রথমে যদি কোনো খামারি শুরু করতে চায়, ধরেন কি দিয়ে শুরু করবে?
হ্যাঁ, কিন্তু সবার আগে হলো খামারি দিয়ে নিজের মনের দিকটা পারফেক্ট হওয়া লাগবো যে না আমি এটা করুম।
হুম হুম হ্যাঁ যেমন
যেহেতু আমি গাড়ির ব্যবসা করছি বিগত বাইশ বছর, কইরা দেখছি যে আমার প্রতিদিন আঠাইশ হাজার টাকা ইনকাম হইতো।
হুম হুম
আর পর আইলো যেমন রাইতে আইতো, দিনে আবার কেমনে যেত কইতে পারতাম না।
হুম না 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 হুম
কিন্তু অহন দেখতাছি যে এই ব্যবসাটার ভিতরে মানে কষ্ট যাই আছে কিন্তু পেরেশানি নেই, লাভ বেশি।
হুম লাভ বেশি,
লাভ কি এরকম, কিন্তু কষ্ট করবেন আপনার লাভ অনেক লাভ আছে।
লাভ হবে। আচ্ছা
কিন্তু আমগো গাড়ি ব্যবসাটার ভিতরে কাকা টাকা আহে, কিন্তু কেমনে যে জায়গা এটা কাকা কোয়া যায় না।
হুম হুম আচ্ছা কাকা, আমি ধরেন আমি প্রথমে শুরু করব, কি দিয়ে শুরু করলে ভালো হবে একটু?
কিন্তু প্রথম হলো কাকা আপনার মনের দিকটা পারফেক্ট হইবেন যে আমি এটা করুম।
হ্যাঁ আমি মনের দিক দিয়ে আমি পারফেক্ট হলাম।
করার পরে আপনার আগে আপনি যে এলাকায় করবেন ওই এলাকায় করবেন যে আপনি কি সেলটা বেশি করতে পারবেন।
হুম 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 হ্যাঁ ডিম।
এবার আপনি ডিমের লেগে করবেন না গোস্তের লেগে করবেন না ফেন্সি আইটেম করবেন, আগে তিনটার থেকে আপনি বাছাই করুন লাগবো যে আমি কি আইটেমটা করুম।
আচ্ছা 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 হুম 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 হুম
ওই আইটেমের ভিত্তিতে আপনি যদি কোন যে আমি ডিমের লেগে করুম, তাইলে দেখা যাবে আপনি করবেন হলো অস্ট্রলপ নাহলে মিশরি ফার্মি, এই দুইটা জাত হলো বেস্ট।
হ্যাঁ মিশন ফার্মি। হুম হুম
আর যদি কোন যে আমি গোস্তের লেগে করুম, তাইলে করবেন আপনি টাইগার।
হুম টাইগার।
আর যদি কোন যে না এগুলো না, আমি অল্প অল্প কিছু পাইলে আমি ফেন্সি আইটেমটা করুম, তাইলে আপনি করবেন হলো সিল্কি করবেন, বাহামা করবেন, এই যে আইটেম গুলো আছে পলিশ ক্যাপ করবেন, ফাইটার করবেন, এগুলো হলো ফেন্সি আইটেম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম Fancy item.
হ্যাঁ, এগুলা হলো, কিন্তু আগে তিনটা বাছাই থেকে নিজে বাছাই করণ লাগবো যে আপনি কি করবেন।
হুম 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 কি করা যাবে?
হ্যাঁ
আর কাকা ধরেন আমি যেমন বাচ্চা ফুটলো, হ্যাঁ, তো বাচ্চা ডিম দিলেন, কদিন পরে ডিম ফুটে?
হ্যাঁ, এই ডিমটা কাকা আঠারো দিন পরে পড়ে, আঠারো দিনের থেকে শুরু হয়, বিশ দিনের ভিতরে এটা নেমে যায়, হ্যাচিং পিরিয়ডটা কমপ্লিট।
আঠারো দিন পরে ফুটে। হুম না নাই মাঝে নামার পরে বাচ্চাগুলা কি করা লাগে?
এই বাচ্চাগুলা কাকা আমি হইলো আমার তো জায়গা স্বল্পতা, আমার মাত্র এগারো ফিট বাই চৌত্রিশ ফিট জায়গা, এটার ভিতরে আমি মাচা কইরা, যেহেতু আমার জায়গা কম, এখন আমার দেখা গেছে আর্থিক অবস্থা খারাপ হয়েছে, আমি গাড়ি বিক্রি করছি, অহন দেখা যাইতেছে এটা দিয়ে আমার চলার কারণে আমি দাপে দাপে কইরা মাচা কইরা করছি।
হুম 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 হুম
করার পরে আমি ওই বোর্ডিং সিস্টেমটা সচরাচর নিচে করে না, আমি করছি হলো মাচার ভিতরে, ওই ভিতরে দেখাইছি আপনি দেখাইতেছি, মানে মাচার উপরে করার দুইটা সুবিধা, এক হইলো নিচে করলে যে কোনো লোক যদি অভিজ্ঞ না থাকে, অভিজ্ঞ না থাকলে ওই দেখা যায় ওই বোর্ডিং যদি পারফেক্ট না হয় ওই বাচ্চা পরিপূর্ণ সুস্থ হয় না।
হ্যাঁ হ্যাঁ মাচার ভিতরে করছেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। বোর্ডিং কয়দিন রাখতে হয়?
বোর্ডিং হলো কাকা আপনার গরমের সময় তিন থেকে চার দিন, আর চার দিন না, তিন থেকে চার দিনের ভিতরে বোর্ডিং পিরিয়ডটা কমপ্লিট হয়ে যায়।
হুম তিন, মানে তিন থেকে চার দিনের বাচ্চা। হুম এটা কয়দিনের বাচ্চা রে?
এটা শুরু থেকে মেশিনে চব্বিশ ঘন্টা আমরা রাখি, রাখার পরে বাইক কইরা এটা মেশিনে বোর্ডিং এ দিয়ে দিই।
শুরুর থেকে। হুম হুম বোর্ডিং এর পর বাইরে হওয়ার পরে কি দেওয়া লাগে বাচ্চাকে?
আহ এটা হইলো প্রতি বোর্ডিং এর প্রথম শুরুটা করি, প্রথম হইলো আমি হইলো প্রথম যে প্যারেন্টস গুলা করছি ওটি মাত্র কাঁচা হলদি খাওয়াইছি, কিন্তু ওই সময় বাচ্চা ছিল অল্প, কিন্তু এখন আমি বোর্ডিং এ ব্যবহার করতেছি শেফা ওয়ান আর রেনামাইসিন কিছু অল্প কিছু আর কাঁচা হলদি, এই তিনটা আমি ব্যবহার কইরা বোর্ডিং এর পিরিয়ডটা শেষ করতেছি।
হুম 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 মানে আচ্ছা আচ্ছা, মানে এটা কয়দিন বোর্ডিং শেষ চার দিন পর্যন্ত বোর্ডিং এর ভিতরে দিতে হয়।
এটা চার দিন পর্যন্ত এই হ্যাঁ বোর্ডিং এর ভিত্তিতে একদিনের থেকে শুরু করে প্রথম আমি বাইর হওয়ার পরে যা দেখা যাইতেছে আপনার আমি ব্রয়লার স্টার্টারটা এক মাস খাওয়াইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে বাইরে হইলে বাচ্চা হুম এক মাস খাওয়াইতে হয়।
হ্যাঁ, এক মাস খাওয়ার পরে যা আপনার সিদ্ধান্ত লোন লাগবে যে কি আপনি প্যারেন্টস করবেন না গোস্তের লেগে তৈরি করবেন, দুইটা রাস্তা।
হুম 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 হুম
যদি প্যারেন্টস করে তাইলে একরকম খাওয়ান দেওয়া লাগবো, অল্প দেওয়া লাগবো, হিসাব মতো দেওয়া লাগবো।
হুম হুম
আর যদি আপনি গোস্তের লেগে করেন তাহলে ওরা সবসময় খাওয়ান দেওয়া রাখুন লাগবে।
হুম খাওয়ান দেওয়া লাগবে। তো কাকা, তো এগুলার ভ্যাকসিন কত দিনের ভিতরে দেওয়া লাগে?
ভ্যাকসিনটা হলো কাকা আমরা আমি পাঁচটা করি, কিন্তু বাচ্চার থেকে একদিনে তিন দিনে দিয়ে আমি রানী খেত,
যেমন একদম বাচ্চা হইতে একদম অ্যাডাল্ট পর্যন্ত রানী ক্ষেত্রে কয়দিন দেওয়া লাগে এটা?
এটা প্রথম ডোজটা, এটা দুইটা ডোজ দিই আমি।
হুম হুম
আর প্রথম ডোজটা দিই তিন দিনে, পরে আপনার তেরো দিনে দিই রানী খেত দ্বিতীয় ডোজ, পরে গামবোরো দেই, পরে ফাউল ফক্স দেই, এরকম।
হুম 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 কয়দিন পর পর দেওয়া লাগে?
এটি একটা শিডিউল আছে, শিডিউল মতো এক একজনে এক টাইম দেয়, কিন্তু আমি দেই আপনার মোটামুটি আড়াই তিন মাস, আড়াই মাসের ভিতরে আমার এই পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট হয়ে যায়।
যেমন শিডিউলটা? হুম হুম ভ্যাকসিন কমপ্লিট করা লাগে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ। তো কাকা আপনার তিনটা সেট, হ্যাঁ তিনটা সেট, তো আপনি
হ্যাঁ, আমার শেড তিন না কাকা, আমার শেড হলো এই জায়গায় হলো তিনটা, কিন্তু আমার আরো শেড আছে দুইটা।
আরো দুইটা আছে। তো মানে একদম কম জায়গার ভিতরে মাচা করে আপনার মুরগিগুলা লালন পালন করতেছেন।
হ্যাঁ, একটা হলো ফাইটারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র এগারো ফিট বাই চৌত্রিশ ফিটে আমি মুরগিগুলা পালতাছি।
হ্যাঁ, আচ্ছা, কোনটা কি জাত মুরগিগুলা, হ্যাঁ কোনটা কতদিনের বয়স আমাকে একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ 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 কাকা দেখাইতে পারবো।
আচ্ছা দর্শক আমি একটু দেখাই।
এটা হইলো আপনি, কিন্তু এটার ভিতরে বাবা আমার তো অল্প জায়গা, আমার ওই শেড গুলার ভিতরে রাখা।
এটা হ্যাঁ সিল্কি।
এটা হইলো সিল্কি, কিন্তু এটার বৈশিষ্ট্য কি কাকা, শুরু যারাই করব, কিন্তু যারাই
আচ্ছা, এটা কতদিনের? হ্যাঁ হুম।